হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Saudi Arabia Jeddah Al Balad gold market থেকে মিলিয়ন গ্রাম দোকান থেকে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করেছেন বিয়ে করার জন্য সেট দেখানোর জন্য, ফুল সেট। তো আমি আপনাদেরকে তিনটে সেট দেখাবো। একটা হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে, মানে লো প্রাইসের মধ্যে, মিডিয়াম প্রাইসের এবং হাই প্রাইসের। তো তিনটা সেট দেখাবো, তিনটা কত টাকা আসে, কত রিয়াল আসে সৌদি রিয়াল এবং ব্যাট মজুরি সহ কত রিয়াল আসে প্রতি গ্রাম, আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ Video শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো আমি আছি এখন মিলিয়ন গ্রাম দোকানে, তো এই ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, তিনটা যে নেকলেস দেখতে পাচ্ছেন এগুলো তিনটাই হচ্ছে কলকাতা ডিজাইনের এবং তিনটাই ফুল সেট আমরা সাজিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে ব্রেসলেট আছে, আংটি আছে একটা, এক জোড়া কানের দুল আছে এবং নেকলেস। এটা টোটাল ওজন হচ্ছে দেখতে পাচ্ছেন বিশ গ্রাম তিন পয়েন্ট বাইশ ক্যারেটের। তো এগুলো তিনটাই হচ্ছে কলকাতা ডিজাইনের ইন্ডিয়ান। আর এটা হচ্ছে টোটাল তেইশ গ্রাম নয় পয়েন্ট। এটাও ব্রেসলেট, আংটি, কানের দুল এবং নেকলেস। তো তিনটাই আমরা এরকম সুন্দর করে সাজিয়েছি। একটা মানে এটা হচ্ছে একদম কম লো প্রাইসের মধ্যে এটা, এবং এটা হচ্ছে কিছু মিডিয়াম, এটা হচ্ছে একটু বেশি এটা থেকে। তো এগুলো কোনটার দাম কত রিয়াল আসে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, आज का तारीख बता दो और आज कितना चल रहा है मार्केट में बता दो।
आज आज का तारीख है अट्ठाईस, आज का रेट चल रहा है चार सौ दस रियाल।
चार सौ दस रियाल करके चल रहा है।
हम्म हम्म
आप लोग कितना देगा?
हम लास्ट लास्ट सब मिला के मजदूरी मिला के आपको दे देगा चार सौ चालीस रियाल।
मजदूरी के साथ चार सौ चालीस रियाल आएगा प्रति ग्राम বাইশ ক্যারেট का।
चार सौ चालीस रियाल दे प्रति ग्राम बाईस कैरेट।
আচ্ছা, এটা হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে বিশ গ্রাম তিন পয়েন্ট টোটাল এটার ওজন। নেকলেস শুধু নেকলেসটার ওজন হচ্ছে এগারো গ্রাম পাঁচ পয়েন্ট। তো इसका টোটাল আয়েগা কিতনা?
आठ हजार नौ सौ तीस रियाल।
তো এটার দাম হচ্ছে সৌদি রিয়াল আট হাজার নয়শো তিরিশ রিয়াল আসবে। আপনারা যারা বিয়ের জন্য কিনতে চাচ্ছেন, আমাকে অনেকে কমেন্ট করেছেন আপনারা বিয়ের জন্য সেট দেখানোর জন্য, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আট হাজার নয়শো একদম এটা কম দামের মধ্যে।
आठ हजार नौ सौ तीस रियाल।
বাংলাদেশি টাকা এর ফুল সেটটার দাম হবে দুই লাখ পঁচাশি হাজার টাকা ফুল সেট, বাইশ ক্যারেটের কলকাতা ডিজাইনের। তো প্রথমে একটা দেখালাম আপনাদেরকে। তো এটা হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে বা কম ওজনের মধ্যে। আর
अगर कोई इससे भी कम प्राइस में बनवाना चाहेगा तो इससे कम प्राइस में भी उसको बन जाएगा सेट, तकरीबन सात हजार छः हजार लास्ट
আচ্ছা, ছয় সাত হাজারের মধ্যে আপনারা নিতে পারবেন, একদম লাস্ট ছয় হাজারের মধ্যে নিতে পারবেন। তো এটা হচ্ছে একটু বেশি আসছে আর কি। তো তারপরে আমরা এটা দেখব, এটা হচ্ছে তেইশ গ্রাম নয় পয়েন্ট এটার ওজন টোটাল, ব্রেসলেট, আংটি, কানের দুল এবং নেকলেস। তো এটার টোটাল ওজন দেখালাম আপনাদেরকে, এটাও বাইশ ক্যারেটের, এটাও কলকাতা ডিজাইনের এবং এটার টোটাল প্রাইস আসবে, এই সেটটার দাম আসবে দশ হাজার পাঁচশো দশ রিয়াল আসবে সৌদি রিয়াল, বাইশ ক্যারেটের কলকাতা ডিজাইনের। তো বাংলাদেশি টাকা এটা এই সেটটার দাম আসবে তিন লাখ ছত্রিশ হাজার টাকা বাংলাদেশি টাকা এই সেটটার দাম আসবে, দেখতে পাচ্ছেন।
छत्तीस हजार।
কলকাতা ডিজাইনের ফুল সেট এটা। তো দুইটা দেখাইলাম, এখানে আরেকটা দেখতে পাচ্ছেন। এবং এটার ওজন হচ্ছে ব্রেসলেট, আংটি, কানের দুল, নেকলেস সহ উনত্রিশ গ্রাম বরাবর এবং বাইশ ক্যারেটের।
उनतीस ग्राम।
আর এটার টোটাল প্রাইস হচ্ছে
टोटल प्राइस आते हैं बारह हजार सात सौ साठ रियाल।
বারো হাজার সাতশো ষাট রিয়াল আসবে এটার টোটাল প্রাইস সৌদি রিয়াল। তো সেটটা দেখতে পাচ্ছেন, এটাও কলকাতা ডিজাইনের ফুল সেট বাইশ ক্যারেটের, এবং এটা বাংলাদেশি টাকা হবে
बांग्लादेशी टका चार लाख रियाल।
চার লাখ টাকা বাংলাদেশি টাকা এই সেটটার দাম। তো এটা কিছু বেশি দামের, আর এটা মিডিয়াম, এটা লো। তো ওই তিনটা সেট আপনাদেরকে দেখাইলাম বাইশ ক্যারেটের, এবং প্রতি গ্রাম, এটার প্রতি গ্রাম হবে চারশো চল্লিশ রিয়াল করে মেকিং চার্জ সহ চারশো চল্লিশ রিয়াল করে পাবেন আপনারা। আর আমাদের ঠিকানা হচ্ছে জেদ্দা আলবালাদ মিলিয়ন গ্রাম শপ, ব্রাঞ্চ নাম্বার এক, ব্রাঞ্চ ব্রাঞ্চ নাম্বার ওয়ান।
वन।
তো আপনারা এই সেটগুলো নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে আসেন, আপনারা সেম সেম পেয়ে যাবেন, ঠিক আছে? স্টকে আছে না, অ্যাভেলেবেল স্টকে? হ্যাঁ।
हाँ, अवेलेबल रहेगा उसके लिए उसका।
তো আপনারা যারাই নিতে চান এই সেটগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের যেটাই পছন্দ লাগে এটাই নিতে পারবেন।
और आदमी जैसे और जैसे कम वजन में इसमें से कुछ हटाना है या वज़न पैसा उतना नहीं है तो उसका वज़न कम कर दिया जाएगा, उसका वैसा ही सेट बनवा दिया जाएगा, थोड़ा वज़न कम करके बना दिया जाएगा, उसके बजट में हो जाएगा।
হুম, আচ্ছা আচ্ছা, উনি বলতেছেন আপনারা যদি এর থেকেও কম দামে নিতে চান, একটা মাইনাস করতে চান আংটি বা ব্রেসলেট বা কানের দুল, তাও পারবেন। তো এরকমই দেওয়া যাবে আপনাদেরকে। যদি শুধু ব্রেসলেট নিতে চান, শুধু নেকলেস নিতে চান তাও পারবেন, এবং যদি ফুল সেট নিতে চান তাও পারবেন। তো এই ছিল আজকের Video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।